ভাবনা কেন। আমরা তোমার শান্তি প্রিয় শান্ত ছেলে শত্রু অস্ত্র হাতে ধরতে জানি তোমার ভাই নেই আমরা প্রতিবাদ করতে জানি মা ভাবনা কেন আমরা হারব না হারব না তোমার মাটির একটি কানাও ছাড়ব না আমরা হারবো না হারবো না তোমার মাটির একটি কাটাও ছাড়বো না আমরা পাচর দিয়ে দুর্গ মাটি জানি তোমার ভয় নেই মায়া আমরা প্রতিবাদ করতে জানি ভাবনা কেন আমরা তোমার শান্তি শান্ত ছেলে তবু শত্রু এলে অস্ত্র হাতে ধরতে জানি তোমার ভয় নেই মায়া আমরা প্রতিবাদ করতে জানি মা ভাবনা কেন আমরা পরাজয় মানব না দুর্বলতায় বাঁচতে শুধু জানবো না আমরা পরাজয় মানব না দুর্বলতায় বাঁচতে শুধু জানব না আমরা চিরদিনই হাসি মুখে করতে জানি তোমার ভয় নেই মায়া আমরা প্রতিবাদ করতে জানি মাগ ভাবনা কেন আমরা তোমার শান্তিপ্রিয় শান্ত ছেলে তোর শত্রু এলে অস্ত্র হাতে ধরতে জানি তোমার ভয় নেই মায় আমরা প্রতিবাদ করতে জানি ভাবনা কেন আমরা অপমান সইব না ভিড়ুর মতো ঘরের ঘরে রইব না আমরা অপমান সইব না নীলুর মতো ভয়ের কোণে রইব না আমরা আকাশ থেকে বজ্র হয়ে চলতে জানি তোমার ভয় নেই মায়া আমরা প্রতিবাদ করতে জানি ভাবনা কেন আমরা তোমার শান্তি প্রিয় শান্ত ছেলে কোন শত্রু এলে অস্ত্র হাতে ধরতে জানি তোমার ভয় নেই মায়া আমরা প্রতিবাদ করতে জানি

ধরেছি শক্ত করে রে হারা